প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফরকে কেন্দ্র করে নানা ধরনের ষড়যন্ত্র, গুজব চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই নিয়ে পরিকল্পিত গুজব, ষড়যন্ত্র করা হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পলাতক ফ্যাসিবাদের দোসররা। কয়েকদিন আগে কিছু পুলিশ সদস্যের গোপন বৈঠকের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন রিজভী। অভিযোগ করেন, দেশের এই পরিস্থিতিতে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না করে ষড়যন্ত্রে লিপ্ত। এগুলো বর্তমান সরকার দেখছে না, এমন প্রশ্ন রাখেন তিনি। এদিকে ২৬ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে দুই দিনের দলীয় কর্মসূচি ঘোষণা করেছে BNP. ২৫ মার্চ আলোচনা সভা, ২৬ মার্চ সকালে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন, পরে ৮:৩০টার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে জিয়ার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে দলটি।
প্রধান উপদেষ্টাকে এইটা নিয়ে নানা ধরনের গুজব তৈরি করছে, যেগুলো সম্পূর্ণ চক্রান্তমূলক। উনি যে কোনো দেশেই সফরে যেতে পারেন, একটি স্বাধীন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা, সেটাকে নিয়ে এমন ধূম্রজাল তৈরি করা হচ্ছে। তিনি চীন সফরে যাবেন বা যেখানেই যান, তো এগুলোর পিছনে খুব পরিকল্পিতভাবে কনসার্টেড ওয়েতে আপনার এই গুজব ছড়ানো হচ্ছে।